হ্যালো বন্ধুরা, welcome to today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আমরা আজকের one P M, six P M এবং এইট পিএম এর ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে পরে কি টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো থ্রি মিডলের কুড়ি একুশের পার্ট, জিরো ফাইভ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং জিরো ওয়ান মিডলের বাইশ তেইশের পার্ট, ডবল জিরো মিডলের আটান্ন উনষাটের পার্ট। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানেও পরে টোটাল কিন্তু বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পার্ট হতে পারে দশ দশ মিডলের আটাত্তর উনআশি, এগারো মিডলের ছাব্বিশ সাতাশ এবং নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তেরো মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, চোদ্দো মিডলের চোদ্দো পনেরোর পার্ট, পনেরো মিডলের তিরিশ একত্রিশের পার্ট, ষোলো মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, সতেরো মিডলের বারো তেরোর পার্ট। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি উনিশ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, কুড়ি মিডলের বাহান্ন তিপান্নর পার্ট, একুশ মিডলের বারো তেরোর পার্ট, বাইশ মিডলের আঠান্ন উনষাটের পার্ট এবং তেইশ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পার্ট কি চব্বিশ মিলের বাষট্টি তেষট্টি পার্ট, ছাব্বিশ মিলের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, সাতাশ মিলের বিরানব্বই তিরানব্বই পার্ট, আঠাশ মিলের শূন্য দুই শূন্য তিনের পার্ট এবং ষাট একষট্টির পার্ট এবং উনত্রিশ মিলের বাইশ তেইশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি একত্রিশ মিনিটের চল্লিশ একত্রিশের পার্ট ভেরি চল্লিশ একচল্লিশের পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট এবং তেত্রিশ মিনিটের বারো তেরোর পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট, চৌত্রিশ মিনিটের চোদ্দো পনেরো এবং পঁয়ত্রিশ মিনিটের বাষট্টি তেষট্টি part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি সাঁত্রিশ মিনিটের বিরাশি তিরাশির part very excellent target part হতে পারে এবং চল্লিশ মিনিটের তিরিশ একত্রিশের পার্ট এবং একচল্লিশ মিনিটের সত্তর একাত্তরের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে বিয়াল তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে নম্বরটা কি চুয়াল্লিশ মিনিটের আঠাশ উনত্রিশের পার্ট, ছেচল্লিশ মিনিটের আটানব্বই নিরানব্বই পার্ট, আটচল্লিশ মিনিটের চুয়ান্ন পঞ্চান্ন part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি পঞ্চাশ মিনিটের চব্বিশ পঁচিশের পার্ট ভেরি এক্সেলেন্ট, বাহান্ন মিনিটের ছিয়াত্তর সাতাত্তরের পার্ট, তিপ্পান্ন মিনিটের চৌত্রিশ পঁয়ত্রিশ এবং চুয়ান্ন মিনিটের আঠারো উনিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি সাতান্ন মিনিটের বত্রিশ তেত্রিশের পার্ট, উনষাট মিনিটের চব্বিশ পঁচিশ, ষাট মিনিটের চল্লিশ একচল্লিশ, পঞ্চান্ন মিনিটের আঠাশ উনত্রিশ এবং বিরাশি তিরাশির part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিনিট থেকে ছেষট্টি মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে রাখি চৌষট্টি মিনিটের আঠান্ন উনষাটের পার্ট, পঁয়ষট্টি মিনিটের চৌত্রিশ পঁয়ত্রিশের পার্ট, ছেষট্টি মিনিটের আটচল্লিশ উনপঞ্চাশের part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিনিট থেকে বাহাত্তর মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে কি একাত্তর মিনিটের বাহান্ন তিপ্পান্ন, বাহাত্তর মিনিটের ছিয়ানব্বই সাতানব্বই, সাতষট্টি মিনিটের বত্রিশ তেত্রিশ, আটষট্টি মিনিটের আটাত্তর উনআশির part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিনিট থেকে আটাত্তর মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে সাতাত্তর মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, আটাত্তর মিনিটের ছিয়াশি সাতাশির পার্ট, তিয়াত্তর মিনিটের কুড়ি একুশের পার্ট, চুয়াত্তর মিনিটের বিরাশি তিরাশির পার্ট, পঁচাত্তর মিনিটের ছাব্বিশ সাতাশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে উনআশি মিনিট থেকে চুরাশি মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বটে কি আশি মিনিটের সত্তর একাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট, বিরাশি মিনিটের কুড়ি একুশের পার্ট, তিরাশি মিনিটের বারো তেরো, চুরাশি মিনিটের ছিয়ানব্বই সাতানব্বই part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঁচানব্বই মিডিল পঁচাশি মিডিল থেকে নব্বই মিডিল পর্যন্ত দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পরে সাতানব্বই মিডিল সাতাশি মিডিলের আটাত্তর উনাশির পার্ট, নব্বই মিডিলের আঠাশ উনত্রিশ পার্ট, উননব্বই মিডিলের দশ এগারো পার্ট এবং ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডিলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি বিরানব্বই মিডিলের বিরাশি তিরাশির পার্ট, চুরানব্বই মিডিলের চোদ্দো পনেরো পার্ট, পঁচানব্বই মিডিলের চুয়াত্তর পঁচাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে সাতানব্বই মিডিলে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, আটানব্বই মিডিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং নিরানব্বই মিডিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন।